নতুন সংসদে নতুন এমপি মন্ত্রীরা আসবে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। কিন্তু আমাদের কথা হচ্ছে ভাইয়া যে শিক্ষা মন্ত্রণালয়ে যে একটা সেক্টর রয়েছে সেখানে কারা আসবে। দেখো, এই বিষয়টা নিয়ে তোমরা গতকাল নির্বাচনের ফলাফল পরবর্তী সময় থেকে প্রত্যেকটা শিক্ষার্থী, বিশেষ করে তোমরা যারা এসএসসি, এইচএসসি, দাখিল, আলিমের আছো, তোমরা কিন্তু খুবই চিন্তিত অবস্থায় আছো। তোমাদের নিয়ে প্রথমে কথাটা বলবো যে ভাইয়া চিন্তার কোনো কারণ নেই। ফার্স্ট অফ অল তোমরা বিভিন্ন জায়গায় ভিডিও দেখবা যে এই হতে পারে, এই হতে পারে, এই ধরনের কোনো কিছুই না। আমরা জাস্ট আলোচনা করব যে তোমাদের বলবো যে আসলে কেমনটা হতে পারে আর আমাদের চাওয়াটা কি, আমরা একজন শিক্ষার্থী হিসেবে তাদের কাছ থেকে বা হচ্ছে মন্ত্রণালয়টা আমরা কিভাবে দেখতে চাই, শিক্ষা মন্ত্রণালয় আর শিক্ষামন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যারা আসবে তাদের থেকে আমাদের যে চাওয়াটা সেটা কেমন হবে আর হচ্ছে তারা আসলে কেমন করতে পারে। দেখো, প্রথমে বলবো যে বরাবর মতোই তোমাদের জিহাদ ভাইয়া, আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সাথে সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো তোমাদেরকে দিয়ে থাকি। তাই অবশ্যই যারা চ্যানেলে নতুন আসছো সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। দেখো, এসএসসি এবং এইচএসসি তোমাদের চিন্তাটা কেন মাথায়, তোমাদের সেই শিক্ষা কারিকুলাম এটা বহুবার পরিবর্তন হয়। এর আগে 2001 থেকে 15 ছিল একরকম, 15 থেকে 17 একরকম, 17-র পরবর্তী সময় আবার আরেক রকম। এই নানান ধরনের টেনশনের কারণে, মানে পরিবর্তনের কারণে তোমাদের মাথায় একটা টেনশন আসছে। আর অনেকে যেহেতু ইতিহাস জানো না বা বাংলাদেশের শিক্ষা কারিকুলাম সম্পর্কে জানো না, সেক্ষেত্রে অনেকেই বুঝতেছো না যে আসলে কি হতে পারে। তোমাদেরকে বলবো বর্তমানে সবচেয়ে বেশি যে নামটা, যার নাম আসতেছে যে শিক্ষা মন্ত্রণালয় সেক্টরে যাবে, তিনি হচ্ছে এহসানুল হক মিলন। এখন এই এহসানুল হক মিলন আগে কি করছে বা ওনার নামটা ভয়ঙ্কর কেন শিক্ষার্থীদের কাছে, যদি তোমাদেরকে বলি, উনি কিন্তু এর আগে 1995 সালের দিকে একবার শিক্ষা মন্ত্রণালয় সেক্টর দায়িত্বে ছিলেন এবং 2001 থেকে 5 সময় পর্যন্ত তিনি দায়িত্ব পালন করছিলেন। তখন কি হয়েছে ভাইয়া, তখন কোনো শিক্ষায় কোনো দুর্নীতি ছিল না। তিনি সারা বাংলাদেশে মনে করো যে ঘোরাফেরা করছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক সকলকে মানে উনি হচ্ছে নিয়মের উপরে রাখছে, অর্থাৎ কন্ট্রোলের ভিতরে রাখছিল। উনি বিএনপি থেকেই নির্বাচিত হয়েছিল। ঠিক একইভাবে যেহেতু এবছর আবার বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা কিন্তু খুবই সংখ্যাগরিষ্ঠতা লাভ করে কিন্তু হচ্ছে সংসদ গঠন করবে বা সরকার গঠন করবে। সেক্ষেত্রে বলাই চলে যে এহসানুল হক মিলন যেহেতু আগেও একবার সফলতা রয়েছে, তার শিক্ষাগুলোকে সংস্কার করতে পারছে, তাই আবার তাকে আনতে পারে। এখন আনলে আমাদের লস কি আর না আনলে আমাদের লাভ কি, বা তাকে আনলে আমাদের লাভ কি? দেখো, লস লাভ এটা হচ্ছে পরের বিষয়। আমরা আসলে মূলত যেটাকে লস মনে করি সেটা হচ্ছে যে তিনি শিক্ষায় এরকম এরকম নিয়ম চালু করবে, কঠোর হবে, ওই হবে সেই হবে, এই জায়গা থেকে মনে করো যে আমরা মনে করি উনি আসলে আমাদের লস। আর যেটা হচ্ছে লাভ, দেখো ভাইয়া, শিক্ষাটাকে গত মানে 9 সাল থেকে এই 19, 20 বা 24 সাল পর্যন্ত কিন্তু একটা ধ্বংসের দিকে চলে গিয়েছিল। আর যেহেতু তোমরা বর্তমানে যারা এসএসসি এবং এইচএসসিতে আসো, তোমরা ওই ধ্বংসপ্রাপ্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হইছো, যার কারণে এখন একটু নিয়ম হলে তোমাদের কাছে কঠিন মনে হয়। আসলে দিন শেষে তোমাদের জন্য প্রকৃতপক্ষে এটাই ভালো হবে যে হচ্ছে শিক্ষা কোনো দুর্নীতি থাকবে না, কোনো হচ্ছে উলট পালট না থাকুক, এই ধরনের যে কার্যক্রমগুলো যে উপমন্ত্রী, যে প্রতিমন্ত্রী বা যে শিক্ষামন্ত্রী করতে পারবে, সে হচ্ছে আমাদের কাছে গ্রহণযোগ্য একজন শিক্ষামন্ত্রী। আর দেখো, তোমাদের কাছে বলবো যে এখন থেকে যদি তোমরা নিয়মের মধ্যে থাকো বা নিয়ম কানুন অনুযায়ী চলতে পারো, তাহলে তোমাদের জন্য দিন শেষে এটা কোনো কষ্টের কারণ হবে না, এটাই মনে করি।
আর হচ্ছে তোমাদের এখন এটা হচ্ছে তারা করবে, অবশ্যই নিয়মকানুনগুলো কঠোরতার দিকেই তিনি রাখবে। যেই হোক, এই এহসানুল হক মিলন হোক বা অন্য যেই হোক না কেন, শিক্ষায় কিন্তু খুব ভালো একটা ফোকাস করবে দেখো। এরপরে হচ্ছে যে আমরা আসলে কেমন চাই। দেখো 2017 সাল পর্যন্ত ভাইয়া শিক্ষা তোমাদের যে পরীক্ষা এসএসসি এইচএসসি তোমাদের যাদের সৃজনশীল আছে তাদের কিন্তু এমসিকিউ সৃজনশীল মিলিয়ে পাশ দেওয়া হতো, অর্থাৎ এককভাবে পাশ করা হতো। এর 17 পরবর্তী সময় কিন্তু আবার কি করছে, আলাদা আলাদা করছিল, সৃজনশীল আলাদা পাশ করা লাগবে, এরপরে এমসিকিউতে পাশ করা লাগবে, এরপরে হচ্ছে সেই শিক্ষার্থীরা পাশ। এই নিয়মটা আমরা আসলে চাই না। আমরা চাই যে সৃজনশীল এবং এমসিকিউ মিলিয়ে যেন পাশ করা হোক, এমন একজন শিক্ষানীতি মানে এমন একটা মন্ত্রী এমন একটি নিয়ম নীতি চালু করুক। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাপ্লিমেন্টারি, ভাইয়া জানো যে প্রত্যেকটা বছর এসএসসি এইচএসসি তে 6 লাখ 7 লাখ 8 লাখ 10 লাখ 13 লাখ ফেল করে, করার পরে এই শিক্ষার্থীগুলো কিন্তু এক বছরের জন্য ঝরে যায়। অর্থাৎ একজন শিক্ষার্থী যদি মাত্র এক নম্বরের জন্য ফেল করে তাহলে তার কিন্তু সেই এক বছর আবার বসে থাকতে হয়। দেখো যে শিক্ষার্থীরা মনে করো যে তোমার হচ্ছে 33 পেলে পাস সাপোজ, এখন কেউ পাইলো 32, তাহলে এই 32 থেকে 33 তাকে দিল না, যাক নিয়মে নাই দিল না, সমস্যা নেই, কিন্তু এই একটা নম্বরের জন্য আবার একটা বছর তাকে অপেক্ষা করতে হয়। কিন্তু এই পরীক্ষাটা যদি আবার 2 মাস পরে ওই বিষয়ের উপর একটা পরীক্ষা নেওয়া হয়, যেমনটা বিশ্বের প্রায় 36টা দেশে ভাই এই সিস্টেমটা চালু আছে সাপ্লিমেন্টারি। তো আমরা চাইবো যে শিক্ষামন্ত্রী আসবে না কেন তাদের থেকে যেন এই নিয়মটা পাই আমরা, সাপ্লিমেন্টারি পরীক্ষা যেন দেওয়ার সুযোগ থাকে, এই একটা বিষয়। তাহলে টোটালি দুইটা। আর একটা হচ্ছে যে ভাইয়া উপবৃত্তি, বর্তমানে হিউজ পরিমাণ শিক্ষার্থী পড়াশোনা করতেছে, আর্থিক অনুদান খুবই কম, যদিও এবছর প্রায় 3000-এর মতো বাড়াইছে, কিন্তু আমরা চাই এই সংখ্যাটা আরো বৃদ্ধি করা হোক, অনেকটা বৃদ্ধি করা হোক, যেহেতু বাংলাদেশের লক্ষাধিক শিক্ষার্থী হচ্ছে মানে লক্ষ লক্ষ শিক্ষার্থী প্রতি বছর এসএসসি এইচএসসি পরীক্ষা দিচ্ছে বা হচ্ছে অন্যান্য আরো যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক প্রাথমিকে আছে, তাদের ক্ষেত্রে একটু বিবেচনা করে যেন এই উপবৃত্তির সংখ্যাটা আরো বাড়ানো হয়, একই সাথে উপবৃত্তির টাকাটাও যেন আরো বৃদ্ধি করা হয়। যেমন ভাইয়া শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয়, সেখানে বাজেটটা বেশি রাখা হোক, বা হচ্ছে তিনি যদি আমাদের শিক্ষার্থী বান্ধব হয় ওই মন্ত্রীটা, তাহলে অবশ্যই শিক্ষা খাতে বরাদ্দটা বেশি পাবে। তো এগুলো হচ্ছে আমাদের জন্য প্লাস পয়েন্ট হবে। তো পরিশেষে বলবো যে শিক্ষা মন্ত্রণালয় নিয়ে বা শিক্ষা মন্ত্রী নিয়ে কোনো ঝামেলা বা কোনো লাভ লসের আসলে কিছু নেই। বাকি তোমরা কিরকম চাও সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও ভাইয়া। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী হিসাবে একটা চাওয়া পাওয়া থাকতে পারে যে হ্যাঁ এমন হলে ভালো হবে। এখন অনেকেই আবার বলবা যে আমি শিক্ষামন্ত্রী হলে মোবাইল ফোন বাধ্যতামূলক করে দিতাম। যেমনটা হচ্ছে তোমরা দেখছো এর আগে আমাদের যে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি কিন্তু এরকম করছিলেন, পুরো ট্যাব দিয়েছিলেন। ভাই মাধ্যমিকে তো ট্যাবের কোনো প্রয়োজন নেই, তাদেরকে ট্যাব দেওয়া হয়েছিল, অর্থাৎ বই থেকে বিচ্ছিন্ন করে তাদেরকে হাতে মোবাইল ফোন ধরিয়ে দেওয়া হয়েছিল। তো যাই হোক, দিন শেষে আমরা বলবো যে ভাইয়া বইয়ের পড়া বইয়ে থাকবে এবং বই থেকেই আমরা বিদ্যা অর্জন করব। সেই একটা মন্ত্রী আসুক, সেই একটি সরকার গঠন হোক, সকলের জন্য অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আরও হচ্ছে আমরা যারা শিক্ষার্থী আছি আমাদের চাওয়াটা যেন সরকার পূরণ করে সেই দাবি রাখবো আমরা প্রত্যেকে সরকারের কাছে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। অনেক অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।